বর্তমানে যে প্লেয়ার সব থেকে বেশি ট্রল হচ্ছে সেটা হলো মিচেল স্টার্ক। মিচেল স্টার্ক এত কোটি টাকার প্লেয়ার, কিন্তু খুবই খারাপ পারফরমেন্স করছে কলকাতা নাইট রাইডার্সের হয়ে। এই যে সামনে যে পাঞ্জাবের বিরুদ্ধে ম্যাচ রয়েছে কলকাতা নাইট রাইডার্সের, এবং সেই ম্যাচে শুক্রবার দিন ম্যাচ রয়েছে, সেই ম্যাচে কি মিচেল স্টার্ককে বসাবে গৌতম গম্ভীর, সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। আগের দিন আরসিবির বিরুদ্ধে যখন বল করছিল তখন প্রথমের দিকে যখন মার খেয়ে যাচ্ছিল তখন গৌতম গম্ভীর তার বোলিংয়ে না পাচ্ছিল তাকে বাদ দিতে বা কিছু বলতে, সে যেহেতু একজন কোয়ালিটি বোলার, আবার মানে মনে মনে রাগ হচ্ছিলো যে এত কোটি টাকা মানে ফালতু গেল, জলে গেল, মানে জলে যাওয়ার মতনই পারফরমেন্স। একটা দুটো ম্যাচে যে খারাপ পারফরমেন্স করেছে এরকম না, মানে বেশিরভাগ ম্যাচেই খারাপ পারফরমেন্স। একটা ম্যাচে বোধহয় দুশো বাহাত্তর যে ম্যাচে, ওই ম্যাচে একটা ম্যাচে জ্বলে উঠেছিল, তাও জ্বলে কি তাও মার খেয়েছিল। তা ওই একটা ম্যাচে একটু ভালো বল করেছিল, আর কোনো ম্যাচে কিন্তু ভালো বল করতে পারেনি, প্রতিটা ম্যাচে মার খেয়েছে। এই জন্য মিচেল স্টার্ক ট্রল হচ্ছে এবং অনেকে বলছে তাকে পাঠিয়ে দেওয়া উচিত, বাদ দেওয়া উচিত। তবে আমার মনে হয় যে পাঞ্জাবের বিরুদ্ধে বাদ নাও দিতে পারে। তবে আমার যদি ব্যক্তিগত সিদ্ধান্ত হয় তাকে বাদ দিয়ে দুষ্মন্ত চা, আমার না অনেকেরই সেই সিদ্ধান্ত থাকবে, মিচেল স্টার্ককে দু তিন ম্যাচের জন্য বসিয়ে দিয়ে সেখানে দুষ্মন্ত চামিরাকে খেলাক, অনেক ভালো খেলে দেবে দুষ্মন্ত চামিরা। যেখানে অন্যান্য প্লেয়ার পুরো জেতানোর চেষ্টা করছে, সেখানে একা হারিয়ে দিচ্ছে মিচেল স্টার্ক। একাই জেতাতে পারছে না মিচেল স্টার্ক, একাই জঘন্য বল করছে, কোনো চেষ্টা নেই। চেষ্টা যদি করতো ভালো না পারতো তাহলে একটা আলাদা ব্যাপার ছিল, মানে চেষ্টাও করছে না, ফুলটাস ফুলটাস লেগ স্টাম্পের বাইরে, তার কাছ থেকে এই ভুলগুলো আশা করা যায় না, এত বাজে বল আশা করা যায় না। তারপর একটা বাজে ওভার করে ঠিক আছে, কিন্তু একটা বাজে ওভার না, যখন থেকেই মানে তাকে বল দিলেই মনে হয় সে ম্যাচটা হারিয়ে দেবে, ডিফেন্ড তো করতেই পারবে না। মানে সে চার ওভারে মিনিমাম পঞ্চাশ খায়। এই প্যাট কামিন্স যখন খেলতো, প্যাট কামিন্সও বোধহয় এত মার খেত না, মার খেত, কিন্তু মিচেল স্টার্ক দেখি তার থেকেও বেশি মার খাচ্ছে। আর প্যাট কামিন্স কী সুন্দর বল করছে, কুড়ি কোটি টাকার প্লেয়ার কী সুন্দর বলটা করছে, অনবদ্য। মানে কলকাতা যা প্লেয়ার কেনে সবই ফ্লপ যায় বেশিরভাগ, কিছু বলার নেই, খুবই বাজে ব্যাপার এটা, খুবই বাজে ব্যাপার। এবং মিচেল স্টার্ক যদি এইভাবে খেলতে থাকে তাহলে তো বাদ যাবেই। ওই সামনের ম্যাচে মানে মানে শুক্রবার দিন খেলানো হবে, শুক্রবার দিনও যদি বাজে খেলে আমার মনে হয় তারপরে অত বসানো হবে, আর একটা ম্যাচে হয়তো খেলানো হবে। তবে এখন থেকে বসিয়ে দিলেই ভালো হয়, বসিয়ে দিয়ে অন্য প্লেয়ারকে সুযোগ দিক তাও ভালো, মানে অন্য বিদেশি প্লেয়ার দুষ্মন্ত চামিরা বা এস রাদারফোর্ডকে খেলাক, ওইদিকে চেতন সাকারিয়াকে খেলাক, সেটাও করা যেতে পারে। এখন দেখা যাক, হর্ষিত রানা তো মোটামুটি চেষ্টা করে যাচ্ছে। হর্ষিত রানা প্রথমের দিকে মার খেলেও ডেথ বোলিংটা অন্তত ভালো করে দিচ্ছে, চাপের মুহূর্তে ভালো করছে, এই জন্য মানে তাকে নিয়ে কোনো সমস্যা নেই, হর্ষিত রানাকে নিয়ে কোনো কিন্তু সমস্যা নেই, সমস্যাটা মিচেল স্টার্ককে নিয়ে, তাই আমার মনে হয় বাদ দেবে না। এখন দেখা যাক কী হয়, পাঞ্জাবের বিরুদ্ধে হয়তো যেরকম আছে প্লেইং ইলেভেন সেরকমই খেলাবে। আর যদি নীতিশ রানা ফিট হয়ে ওঠে তাহলে নীতিশ রানা আসবে, আর নীতিশ রানা যদি ফিট হতে না পারে তাহলে আর মানে কোনো চেঞ্জ হবে না। তবে দুটো চেঞ্জ হলে একদম পারফেক্ট। মিচেল স্টার্কের পরিবর্তে দুষ্মন্ত চামিরা হোক না, চব্বিশ কোটি টাকার দলের জয়টা বেশি গুরুত্বপূর্ণ, টাকাটা বড় বিষয় না। মানে দরকার হলে চব্বিশ কোটি টাকা বসিয়ে রাখুক, সে জলে যাক, কোনো অসুবিধা নেই, কাপ জেতা নিয়ে কথা। ওইখানে দুষ্মন্ত চামিরাকে খেলাক আর ভেঙ্কটেশের পরিবর্তে নীতিশ রানাকে খেলা, একদম সেরা হবে, সেরা, যা সুপার হবে। আর ও সুয়েশ শর্মাকে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলানোর কিছু নেই, দরকার হলে অনুকূল রয়কে খেলাক, ফিল্ডিংটা ভালো করে দেবে, ব্যাটিংটাও টুকটাক করে দিতে পারে, বোলিংটাও মোটামুটি খারাপ করবে না। সুয়েশ আর চলতেছে না, সুয়েশকে বাদ দেওয়া উচিত। আর সাকিব হোসেন অথবা বৈভব আরোরা এদের কাউকে খেলানো উচিত, তাহলে আমার মনে হয় ভালো হবে। এবার তোমরা কমেন্ট বক্সে জানাও যে মিচেল স্টার্ককে বাদ দেওয়া উচিত হবে না কী হবে। মিচেল স্টার্কেরটা জানাও। মিচেল স্টার্ক কারো খারাপ বল করছে কেন, না স্লোয়ার বল করছে, না ইয়র্কার বল করছে, ঠিকভাবে বলই করতে পারছে না। মানে সে আসলেই মনে হচ্ছে একাই ম্যাচ হারিয়ে দেবে। প্রত্যেকে জেতানোর চেষ্টা করছে, সুনীল নারিন, অ্যান্দ্রে রাসেল, হর্ষিত রানা, যে বল করছে সেই কিন্তু জেতানোর চেষ্টা করছে, একাই হারিয়ে দিচ্ছে মিচেল স্টার্ক। এখন দেখা যাক কী হয়, মিচেল স্টার্ককে বাদ দেয় নাকি পাঞ্জাবের বিরুদ্ধে। পাঞ্জাব এবারের আইপিএলে ভালো খেলতে পারছে না। আর কলকাতা বলতে গেলে কিন্তু কোয়ালিফাই করেই গেছে, পাঁচটা ম্যাচ জিতেছে। তবে এবার দুর্ভাগ্যবশত হয় না, বাকি পাঁচখানা ম্যাচ আরও হেরে গেল। এবার সেইভাবে হেরে গেলে তখন আলাদা ব্যাপার। আগের বার যেমন রাজস্থান লাস্ট দিকে পাঁচটা ম্যাচ হেরে প্লে অফে যেতে পারেনি, ওরকম যদি হয় কলকাতার সাথে তাহলে আলাদা ব্যাপার। ওরকম যেন না হয়, এবার প্লে অফে যাওয়ার কথা, এখন শেষ অবধি দেখা যাক কী হয়। আমি ব্যক্তিগতভাবে চাই যে কলকাতা প্লে অফে যাক এবং এবার কাপ জিতুক, এবার কাপ জেতার মতনই টিম। তারপর পরের বার নতুন করে দল যখন ঘোষণা করা যাবে ঘোষণা করা যাবে তখন নতুন নতুন দল হবে। আর এই যে দীনেশ কার্তিক, মানে কলকাতার হয়ে, মানে এই যে অ্যান্দ্রে রাসেল বা সুনীল নারিন এদের এত ট্রল করে সিএসকে বা আরসিবির যারা যারা, মানে এটা দেখেই খুব খারাপ লাগে আর কি। কলকাতা কিন্তু কলকাতার ফ্যানরা কখনোই এত ট্রল করে না আর কি। অ্যান্দ্রে রাসেল মানে ওদের বিদেশি প্লেয়ারকে নিয়ে কিন্তু করে না। এই যে এবি ডেভিলিয়ার্স ছিল খুবই কম, কেকেআরে যে করে না তা না, খুব কম, কিন্তু রাসেল আর নারিনকে নিয়ে একটু বেশি ট্রল করা হয়। হ্যাঁ, এবার বাজে খেলবে ট্রল কোনটা, এই যে Mitchell Starc, Mitchell Starc troll হওয়ার মতনই পারফরমেন্স করছে, এরকম জঘন্য খেলছে, শূন্য করছে, একদম খেলতে পারছে না, জঘন্য, খেলার কোনো মানসিকতা নেই, বা কোনো দল খুবই খারাপ খেলছে আরসিবি, সেইগুলো ট্রল হয়, সেটা মানা যায়। কিন্তু একটা দুটো ম্যাচে খেলতে বা না পারা বা একটু হয়তো ভালো না খেলতে পারলে ট্রল, এইগুলো খুব মানে বাজে লাগে। এগুলো এগুলো আরসিবি এবং সিএসকে ফ্যানরা এগুলো করে থাকে, এই জন্য বাজে লাগে আর কি, মানে এগুলো খুবই বাজে লাগে। মানে এটাই, মানে কোনো আর কলকাতাও করে করে না যে তা না, ওই যে এরকম এবার ট্রফিলেস থাকলে বা ওই ট্রফি না জিততে পারলে বা হেরে গেলে ট্রল তো হবেই। এটাই এটাই হলো মূল বিষয়। এবার দেখা যাক এখন কী হয়, মিচেল স্টার্ককে বাদ দেয় নাকি। যে মিচেল স্টার্ক ট্রল হচ্ছে, ট্রল হওয়ার মতনই পারফরমেন্স করছে। আগে যখন দীনেশ কার্তিক ছিল কী না পরিমাণে ট্রল করতো, খেলতে পারতো না ট্রল করেছে ঠিক আছে, খেলতে যখন পারতো তখন সে আলতু ফালতু বলতো, মানে আরসিবির ফ্যানরা, সিএসকের ফ্যানগুলো, এরা সব ট্রল করতো দীনেশ কার্তিককে। যেই আরসিবির হয়ে ভালো খেলা শুরু করলো, আবার কলকাতা কিন্তু কখনোই দীনেশ কার্তিককে ট্রল করেনি। তার কারণ কলকাতায় যারা খেলে যায়, যে রাহুল ত্রিপাঠী, মানে কলকাতায় যারা খেলে খেলে যায় তাদেরকে কখনোই ট্রল করে না। আর ট্রল যদি করেও থাকে টুকটাক, মানে হয়তো খেলতে পারলো না সেরকম, মানে খুবই জঘন্য পারফরমেন্স করছে সেরকম ট্রল হয়ে থাকে। কিন্তু কলকাতায় খেলে যায় সেরকম প্লেয়ারকে কিন্তু মানে কলকাতার ফ্যানরা ট্রল করে না। এই যে রাহুল ত্রিপাঠী ট্রল কিন্তু করে না, এটাই মানে রাহুল ত্রিপাঠী এখন খেলতে পারছে না ঠিকই, আগে কলকাতায় যখন ছিল ভালো খেলছিল, তারপর তবে অন্য মানে কলকাতায় যারা ভালো খেলে কোনো কারণে যদি ছেড়ে দিতে হয়, অন্য টিমে যখন যে আবার ভালো খেলে তখন খুবই খারাপ লাগে, বা কেকেআর টিমে খারাপ খেললো অন্য টিমে গিয়ে ভালো খেললো তখনও খারাপ লাগে, এরকমও হয়ে থাকে। যেমন শুভমান গিল, শুভমান গিলে যে গুজরাটের হয়ে খেলছে, তাই জন্য কলকাতার ফ্যানরা কি তার খেলা দেখে না, বা নাকি তাকে নিয়ে ট্রল করে? তার টিমও তো ভালো খেলছে না, কিন্তু ট্রল কিন্তু হয় না। এটা হয়ে থাকে ওই মানে নারিনা রাসেল একটু বেশি একটু বঞ্চিত হয়, মানে এই ট্রল ট্রল প্রশংসাটা কম হয়, ট্রলটা একটুখানি বেশি হয়, হয়তো ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার বলে। আগে পোলার্ড পোলার্ডও মাঝে মাঝে হতো যখন খেলতে পারতো না, মাঝে অফ ফর্ম গেছিলো। হার্দিক পান্ডিয়া ট্রল হয়, হার্দিক পান্ডিয়ার ব্যাপারটা আলাদা। হার্দিক পান্ডিয়া যেরকম পারফরমেন্স করে, খারাপ পারফরমেন্স করলে ট্রল হবে, আবার সমালোচকরা চুপ হয়ে যাবে যখন ভালো পারফরমেন্স করবে। তবে মিচেল স্টার্কের ওপর আর একটা মনে হয় ওই পাকি পাঞ্জাবের বিরুদ্ধে ম্যাচে ভরসা রাখবে, তারপর হয়তো বাদ পড়তে চলেছে। এটাই। এই যে ক্যামেরন গ্রিন ট্রল হবে হবে, ম্যাক্সওয়েল জঘন্য পারফরমেন্স করছে, এরা ট্রল হবে ঠিক আছে, খেলতে না পারলে ট্রল হবে, কিন্তু মানে একটা দুটো ম্যাচে বা কিছু ম্যাচে ফ্লপ খেলেই ট্রল ট্রল ভালো লাগে না, মানে একে একই জিনিস লাগে, মানে এই জন্য আইপিএলটা ঠিক ভালো লাগে না এই একই কারণে, শুধু ট্রল আর এটাই এটা একটু ভালো লাগে না। আর গৌতম গম্ভীর বলছিল প্রেস কনফারেন্সে যে আমার হাসি দেখতে ফ্যানরা আসে না, বা মানে আমার ফ্যান মানে আমার হাসি কেউ দেখতে চায় না, দল ভালো খেলে সেটাই চায়, সেই জন্য দলের ভালো খেলাটা জরুরি আর কি। কথাটা খারাপ কিছু বলেনি। তবে গৌতম গম্ভীর যখন কলকাতা হেরে যাচ্ছে তখনও গম্ভীর, মানে গম্ভীর গম্ভীরই থাকে, আর হাসে খুবই কম। আর পাশে চন্দ্রকান্ত পণ্ডিত বসে থাকে, মাঝে মাঝে দুইজনে আবার কথা বলে, দুজনে পাশাপাশি পুরো বসে থাকে। আর চন্দ্রকান্ত পণ্ডিত মানে একা কিছু করতে পারতো না, এটা গৌতম গম্ভীর রয়েছে। গৌতম গম্ভীরের মানে টি টোয়েন্টি ক্রিকেটের টেকনিক মানে বুদ্ধিটা সেরা, মানে মহেন্দ্র সিং ধোনির পর বা মহেন্দ্র সিং ধোনির মতো যদি তীক্ষ্ণ বুদ্ধির কেউ হয়ে থাকে সেটা গৌতম গম্ভীরই। যার কারণে যে কয়বার মেন্টরিং করেছে, এমনকি লখনৌর হয়ে যখন মেন্টরিং করেছে লখনৌ ভালো খেলেছে। এটা কেন হয়েছে? তার মেন্টরিং একদম মানে ভালো, সেই জন্যে। মানে গৌতম গম্ভীর যদি মানে ইন্ডিয়ারও কোনো পদে যুক্ত থাকে, প্লেয়ারদের বাছাই করা, আরও ভালো ভালো প্লেয়ার উঠে আসবে আর কি। কিছু হয়তো অনাম করা প্লেয়ার আসবে কিন্তু ভালো খেলবে, তাদেরকেই নেওয়া হবে, এটা ভালোই। নাহলে এই যে মানিশ পান্ডে ফাইনাল এরকম মানে ওই যারা নাম করা প্লেয়ার বিরাট কোহলি, রোহিত শর্মা, এদের ওপর কলকাতা মানে কলকাতা না মানে ভারত আর কি ভরসা করে থাকে, যার কারণে কাপ জিততে পারে না। ওই এক দুজনের ওপর ভরসা করলে হবে না, মানে যে কখনো খেলে না, হুট করে মানে অতটা নাম নেই সেরকম প্লেয়ারদের খেলাতে হবে, সেরকম ভালো খেলে দেবে। একটা দুটো এরকম নতুন কেউ থাকলে ভালো হয়, কেন তার তো জানে না দুর্বলতা সম্পর্কে, এদের দুর্বলতা সম্পর্কে জানে, এই জন্য কিন্তু এদের বিরুদ্ধে ভালো বল করতে পারে প্যাট কামিন্স, মিচেল স্টার্ক এরা। এবার যখন নতুন কেউ আসবে তখন কিন্তু বুঝতে পারবে না যে কী বল খেলে বা কী দুর্বলতা রয়েছে, তখন কিন্তু ওই জন্য ম্যাচটা বের করে নিয়ে চলে যায়। এই যে ইংল্যান্ড অস্ট্রেলিয়া যখন কাপ ফাপ জিতলো, এই যে অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ার ওই নতুন প্লেয়ার জশ ইংলিস, তাকে খেলালো, জশ ইংলিস সেরকম পারফরমেন্স না করতে পারলেও উইকেট কিপিং মোটামুটি করেছে, কিছু কিছু ম্যাচে একটু রান করে দিয়ে গেছে, নতুন প্লেয়ার হিসেবে ভালোই খেললো। ট্র্যাভিস হেড হুট করে সুযোগ পেয়ে ভালো খেলে দিয়েছে। ট্র্যাভিস হেড কিন্তু প্রথমে ভালো প্লেয়ার ছিল না ট্র্যাভিস হেড। তারপর এর আগে নিউজিল্যান্ড ডেভন কনওয়ে হুট করে এসে সেঞ্চুরি টেঞ্চুরি করে একদম অসাধারণ খেলে দিয়েছিল। আর ট্র্যাভিস হেড ভারতের বিরুদ্ধে জ্বলে উঠতে ভালোবাসে, এটাই। আর এই যে এক জিনিস না বেশি ট্রল ভাল লাগে না, এই যে মিচেল স্টার্ক যে ট্রল হচ্ছে, ট্রল হওয়ার মানে পঁচিশ কোটি টাকা পুরো মানে কোনো চেষ্টাটাই নেই, কীরকম যেন বল করছে, ধরে মানে বলটা ছুঁড়ে ফেলতে পারলেই হলো, সে যেখানে পরে পড়বে, মানে বলটা ধরলাম আমি ছুঁড়ে মেরে দিলাম। তবে যখন এক বলে তিন রান বাকি ছিল ওই তখনই একটা বল ভালো করেছিল, আর দুই নম্বর বলটা মোটামুটি ভালো ছিল। স্লোয়ার, ইয়র্কার এইগুলো তো করতে হবে, এগুলো করলে তবে মিচেল স্টার্কের ওপর ভরসা করা যাবে। সেই মিচেল স্টার্কের যদি আমরা সিক্সটি পার্সেন্টও পাই আমার আমাদের সার্থক, মানে আমরা ভালো খেলবো সেক্ষেত্রে। মানে জানি না কী হবে বাকি ম্যাচগুলো। এইবারের আইপিএলে কলকাতার হয়ে কিছু কিছু প্লেয়ার কিন্তু ফিল্ডিং ভালো করেছে, খারাপ করেনি। ফিল্ডিং কিন্তু কিছু ভালো করেছে, আবার কিছু ভালো করতে পারেনি। ভালো যারা যা করেছে, ভেঙ্কটেশ আয়ার ভালো করেছে, রিঙ্কু সিং তো এখন ফিল্ডিং দিচ্ছে না, তার কারণ পায়ে হয়তো চোট টোট রয়েছে, এই জন্য রিঙ্কু সিং। আর পায়ে চোটের জন্যই কি খেলতে ব্যাটিংয়ে অসুবিধা হচ্ছে, তো আগের দিন নামালো আরসিবির বিরুদ্ধে বড় ইনিংস খেলতে পারলো না। সে যাই হোক, রোজ রোজ খেলবে না, বাকি ম্যাচগুলো এখনও আর রয়েছে, বাকি এখনও সাতটা ম্যাচ। আর এইবারের আইপিএলে সব থেকে বেশি ইকোনমি রেট অ্যান্ডিচ নকিয়ার বারো পয়েন্ট পঁচানব্বই, তেরোর কাছাকাছি, জঘন্য। দিল্লির হয়ে বোলিং করেছে। মিচেল স্টার্ক এগারো পয়েন্ট আটচল্লিশ, মিচেল স্টার্কের পাশে এগারো পয়েন্ট আটচল্লিশ ইকোনমি, এটা মানা যায় না। মায়াঙ্ক মার্কন্ডে এগারো পয়েন্ট বিয়াল্লিশ, জয়দেব উনাদকাট এগারো পয়েন্ট ছত্রিশ, আকাশ মাধওয়াল এগারো পয়েন্ট আঠাশ, উমেশ যাদব দশ পয়েন্ট ছাপ্পান্ন, মুকেশ কুমার দশ পয়েন্ট চল্লিশ। এর মধ্যে থেকে মিচেল স্টার্কের নামটাই মানা যায় না। মিচেল স্টার্কের ইকোনমি থাকা উচিত ছিল নয়, সাড়ে আট, নয়, দশ হলেও তাও মোটামুটি হতো, দশ হলেও তো আমরা মানতাম যে উইকেট নিয়েছে দশ ঠিক আছে, কিন্তু তাই বলে এগারো দশমিক আটচল্লিশ অতিরিক্ত বেশি। আর আকাশ মাধওয়াল এখানে ফুলটাস ফুলটাস বল করেছে, লাইন লেন্থ ভালো করে বল করেনি, এর জন্যই কিন্তু মার খেয়েছে, প্রচণ্ড প্রচণ্ড মার খেয়েছে ওই একটাই কারণে। উমেশ যাদবও মার খেয়েছে ওই একটাই কারণে, উমেশ যাদব একেবারে ভালো করতে পারেনি, কোনো ইয়র্কার দিতে পারেনি, সুইং করাতে পারেনি, দশ পয়েন্ট ছাপ্পান্ন। আর এইবার পুরোপুরি বোলিং উইকেট ছিল, না হলে আড়াইশো প্লাস রান করা যায়। আড়াইশো প্লাস রান তিনবার করেছিল সানরাইজার্স হায়দ্রাবাদ। তারপরে মুকেশ কুমার, মুকেশ কুমারও সেইভাবে বল করে উঠতে পারেনি, প্রত্যেকের জন্য ফ্লপ হয়েছে। মায়াঙ্ক মার্কন্ডে বল কোনো স্পিন করাতে পারেনি, যার কারণে কিন্তু মার খেয়েছে। আর এইবারের আইপিএলে সব থেকে বেশি প্লেয়ারদের খেলিয়েছে আরসিবি, একুশটা প্লেয়ার। আগের বছর কলকাতা নাইট রাইডার্স, তার আগের বছর কলকাতা নাইট রাইডার্স বেশি প্লেয়ার খেলিয়েছিল সব থেকে। দিল্লি কুড়িটা, আর হায়দ্রাবাদও খেলিয়েছিল। সান আর দিল্লি ক্যাপিটালস কুড়িটা, গুজরাট টাইটান্সও কুড়িটা, মুম্বাই ইন্ডিয়ান্স আঠেরোটা, রাজস্থান রয়্যালস সতেরোটা, সতেরোটা লখনৌ, সতেরোটা পাঞ্জাব। পাঞ্জাব কিংসও কিন্তু মাত্র সতেরোটা খেলিয়েছে। হায়দ্রাবাদ সতেরোটা, চেন্নাই সুপার কিংস ষোলোটা, পনেরোটা কলকাতা। কলকাতা সব থেকে কম প্লেয়ার খেলিয়েছে, তার কারণে একই প্লেইং ইলেভেন বেশি রেখেছে, নতুন নতুন প্লেয়ারদের সুযোগ কম দিয়েছে, একই ধর একই ধরনের প্লেইং ইলেভেন বেশি খেলিয়েছে। নতুন প্লেয়ারদের বলতে সুয়েশ শর্মাকে খেলিয়েছে কোনো কোনো ম্যাচে, আর আংকৃষ্ট রঘুবংশী তাও না, সুয়েশ শর্মা, বৈভব অরোরা, এই দুই চারজন কিছু ইম্প্যাক্ট প্লেয়ারগুলো এক্সট্রা খেলিয়েছে। আর একুশটা মানে আরসিবি করেছে কি, হিমাংশু শর্মার মতো প্লেয়ারকে খেলিয়েছে, বসিয়ে দিয়েছে। তারপর কান শর্মাকে প্রথমে খেলালো, প্রথম ম্যাচে খেলানোর পর বসিয়ে দিয়েছিল, আবার পরে খেলিয়েছে। ক্যামেরন গ্রিনকে খেলাচ্ছিল, খেলতে পারেনি, বসিয়ে দিয়ে আবার অন্য প্লেয়ারকে খেলিয়েছে। তারপর তো উইল জ্যাক্সকে খেলালো, তারপর ম্যাক্সওয়েলকে টানা খেলাচ্ছিল, ম্যাক্সওয়েল খেলতে পারেনি, তার পরিবর্তে টুপলেকে খেলাচ্ছিল। তারপর নিয়ে আসলো আবার লকি ফার্গুসনকে, তারপর বিজয় কুমার বসাককে নিয়ে আসলো, তারপর আবার সিরাজকে বসিয়ে দিল, বিজয় কুমার আর আকাশদীপ একসাথে খেললো। মানে যত খারাপ ডিসিশন আরসিবি এবারের আইপিএলে নিয়ে গেছে, শুধু প্লেয়ার বাদ, কয়েকটা প্লেয়ার মানে কয়েকটা টিম মানে কয়েকটা ম্যাচ দেখছে আর বা বসিয়ে দিচ্ছে। তার কারণ বসিয়ে দেওয়ার কারণ কি, এরকম খারাপ পারফরমেন্স করতে থাকলে তো বাদই দেবে। খারাপ পারফরমেন্স আরসিবি করছিল, হেরে যাচ্ছিলো ম্যাচ, এই জন্য এই ডিসিশন নিয়েছিল। এগুলো হয়েই থাকে, এ হলো মূল বিষয়।